এখন আমার কাদির মামু কইন শুনছনি বা আনোয়ারে কইছে বেটায় মানুষরে দিয়া বিচার করাইব। ওর কথা আমি যেটা কইছি সত্য কইছি না মিথ্যা কইছি? তাইন সত্য কইছেন না মিথ্যা কইছেন? ইনশাআল্লাহ একুশ তারিখ যদি বিজয় হয় আপনাদের বাহুবলের আপামর জনতার সকলের বিজয় হবে। আমি আমার বিজয়টা বাহুবলের প্রত্যেকটি ঘরে ঘরে ওই বিজয়ের ঘ্রাণ বন্টন করে দিতে চাই। কালকে ডুবারাই বাজারে একজনে আমার নামে তিন মিনিট তসবি জপছুন, মানুষজন দৌড়ালি তসল, পরে আরেকজন আটকাইছে, কইছে মারামারি করলে লস হইব। প্রত্যেক প্রার্থী মিটিং এর মধ্যে আমার নামে তিন মিনিট তসবি জপুন, আমার নামে আনোয়ার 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 তিন মিনিট তসবি না জপলেন আর মিটিং জমে না। খেল লাগিয়া আনোয়ার আনোয়ার তসবি জপুন, তসবি জপুন এর লাগিয়া যে মিস্টার আনোয়ার যদি এখন উপজেলা পরিষদের চেয়ারে বসে, তে আমরা মোল্লা বেটার দ্বারা যাইতাম কেমনে? বিচার আচার তো আমরা গেলে পাত্তা পাইতাম না। এরা কয় মোল্লা বেটায় বিচার করতে পারে না। আরে মোল্লা বেটায় বিচার করতে যে পারে না, এরা উপজেলা চেয়ারম্যান হইলে পদাধিকার বলে আইয়া উপজেলা চেয়ারম্যান সভাপতি জায়গা, আর এলাকার মুরব্বীরে কোনো পাত্তাও দেয় না, ঠিক না বেঠিক? আমি কইছি এলাকার মুরব্বীরে সভাপতি বানাইয়া আমি বিচার আটাইয়া সভাপতির মাধ্যমে রায় দিব। এখন আমার কাদির মামু কইন শুনছনি বা আনোয়ারে কইছে বেটায় মানুষরে দিয়া বিচার করাইব। ওর কথা আমি যেটা কইছি সত্য কইছি না মিথ্যা কইছি? তাইন সত্য কইছেন না মিথ্যা কইছেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা নন্দনপুর বাজার আইলে আওয়ামী লীগের নন্দনপুরের ওয়ার্ড কমিটির সভাপতি সভাপতিত্ব করব না থানা কমিটির সভাপতি সভাপতিত্ব করব? নন্দনপুরের সভাপতি সভাপতিত্ব করতে পারলে নন্দনপুর গ্রামের মুরব্বী বিচারের সভাপতি করতে পারবে না কেন? জ্বালা শুরু হয়েছে চতুর্দিক দিয়া। এ কথা কইছি জানছে মানুষ এখন বেড়াই তো বিচার করবো কয় অন্য মানুষ দিয়া। ধিক্কার জানাই মিথ্যা কথার জন্য। আপনারা বসে থাকেন, আর মিথ্যা কথা দিয়ে বাহুবলের মানুষকে দাবিয়ে রাখা যাবে ইনশাআল্লাহ। একুশ তারিখে গরিব মেহনতি মানুষের রাস্তা কালভার্টের মসজিদ মাদ্রাসার প্রতিবন্ধী মানুষ সহ সকলের উন্নয়ন ঘটবে একুশ তারিখের দোয়াত কলম মার্কার ভোটের মাধ্যমে। আপনারা ইনশাআল্লাহ বিজয়ী হবেন, আমি বিজয়ী হব না। ইনশাআল্লাহ একুশ তারিখ যদি বিজয় হয় আপনাদের বাহুবলের আপামর জনতার সকলের বিজয় হবে। আমি আমার বিজয়টা বাহুবলের প্রত্যেকটি ঘরে ঘরে ওই বিজয়ের ঘ্রাণ বন্টন করে দিতে চাই। এতএব এখন আজকের যে জনস্রোত, আপনারা কি আমরা দাওয়াত করে আনছি? আপনারা আসছেন মহব্বতে, ঠিক না বেঠিক? মহব্বতে আসছেন, দাঁড়িয়ে আছেন, বসার জায়গা দিতে পারি নাই। এজন্য আমরা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই এবং দুঃখ প্রকাশ করছি। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আপনারা যে আছেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দান করে। সকলে বলুন আমিন।